ভাই যারা কইছিল শাকিব খানের দিন শেষ, শাকিব খানের সিনেমা চলে না, হ্যাঁ তার এই সে বরবাদ কিছুই পারবো না, এক সিনেমা চলে না, ওনার পিছনে উঠে পড়া লাগছে। ভাই বরবাদ সিনেমা দেখার পর থেকে ওনার এক একটা বরবাদ হয়ে গেছে, খুঁজে পাওয়া যায় না, খবর নিয়ে দেন হাসপাতালে কে কে জানি ট্রিটমেন্ট করতেছে ওনাদেরকে। সাকিব ভাইয়া বরবাদ সিনেমা মানে একশোতে একশো দেবো, এবং এতটাই ভালো লেগেছে যে আমার কাছে এক মুহূর্তের জন্য মনে হয় নাই যে এটা বাংলাদেশের ফিল্ম। আমার কাছে একদম টিজারের শুরু থেকে শেষ পর্যন্ত মনে হয়েছে এটা বলিউডের মানে কোনো একটা ফিল্ম হবে বা সাউথের কোনো একটা ফিল্ম হবে, because এই টিজারের মধ্যে আমি প্রপারলি হচ্ছে সাউথের ফ্লেভারটা পেয়েছি এবং বলিউডের যে টাইপের হচ্ছে অ্যাকশন বা হচ্ছে কমার্শিয়াল প্লাস হচ্ছে আপনার ভায়োলেন্স টাইপের যে সিনেমাগুলো হয় ওই টাইপের মানে ফ্লেভারটা আমি টিজারের মধ্যে পেয়েছি। স্পেশালি সাকিবের যে এক্সপ্রেশন ছিল এবং লুক ছিল, তারপরে গেটআপ পোশাকের দিক থেকে যদি বলতে চাই সব কিছু একদম উন্নত মানের এবং হচ্ছে প্রপারলি বলিউডের মানে বাহিরের মনে হয়েছে। আর সাকিব ভাইয়ের ডায়লগগুলো তো একদম মারদাঙ্গা। আর বাংলাদেশের সাকিব ভাইয়ের কেরিয়ারের প্রায় ছাব্বিশ বছরের কেরিয়ারে ওনার এরকম একটা টিজার পেলাম, this is the first time. এবং সাকিব ভাইয়ার মুভির মধ্যে একটা ভালো একটা ফিল্মের টিজার। আর বাংলাদেশের যত ফিল্ম আছে সব ফিল্মের মধ্যে এটা আমার কাছে বেস্ট টিজার মনে হয়েছে, because এটার মধ্যে যেরকম টাইপের ভায়োলেন্স দেখানো হয়েছে, মাথা নষ্ট করা ভায়োলেন্স। আমার বিশ্বাস দুর্বল হার্টের যারা তাদের জন্য এই ফিল্মটা না, এবং তারা সিনেমা হলে না যাওয়াটাই বেটার মনে করি, because এখানে মানে মারামারি তো থাকবে, অ্যাকশন কাটাকাটি সবই থাকবে, তো ভায়োলেন্সটা থাকবে একটু বেশি অন্যরকম। আর এইরকম টাইপের ফিল্ম যদি বাংলাদেশে কন্টিনিউ হয় তাহলে আমরা সাউথের ফিল্ম দেখবো না, সাউথের ফিল্মের জন্য আমরা ওয়েট করবো না, because আমরা যেহেতু বাংলাদেশে ফ্রিতে পেয়ে যাচ্ছি আমাদের সুপারস্টার মেগাস্টার শাকিব খানের কাছ থেকে, সো আমরা সাউথে দৌড়াবো না, বা আমরা এখন ওই দিন নাই যে আমরা সাউথকে নিয়ে পড়ে থাকবো, আমরা বলিউডকে নিয়ে পড়ে থাকবো, because এখন আমাদের ডায়লগকে নিয়ে আমাদের গর্বের সময় চলে এসেছে। আর মেহেদী হাসান হৃদয় ভাই ডিরেক্টর, উনি যা বলেছিলেন তা রেখেছেন। আর যত মানে উনার একটা জিনিস ভালো লাগছে আমার, উনি কথা বলে কম কিন্তু কাজটা একটু ভালোভাবে করে। আর মেহেদী হাসান হৃদয় ভাই নিজেও অ্যাক্টর, অনেক ভালো অভিনয় করে, বাট এত সুন্দর সিনেমা নির্মাণ করতে পারে আনবিলিভেবল, মানে আমার একদমই বিশ্বাস হইতেছে না। আর টিজারটা আমি এখন পর্যন্ত আমি নিজে প্রতিদিন দশ থেকে বিশ বার দেখি, মানে ভাবা যায় এজ এ অডিয়েন্স হিসাবে, তাও আবার ইউটিউবে সার্চ দিয়ে দেখি দশ থেকে বিশ বার, সকালে দুপুরে বিকালে রাতে, স্পেশালি সন্ধ্যার পর ইফতারি শেষ করে এটা দেখতেই হবে, ঘুমের আগেও দেখতে হবে, মানে এতটাই আমার মন জয় করেছে। আর টিজারটা আমার মনে হয় কি না দেওয়াটা বেটার ছিল, because টিজারটা দেখার পরে থেকে এক একটা দিন গুনতাছে, মনে হইতাছে প্রায় দশ বছরের সমান, বিশ বছরের সমান। মানে সাকিব খানকে সে কি বলে দু হাজার দুই সাল তিন সাল থেকে ফলো করে আইতাছি, স্পেশালি আট সালের পর থেকে তো ওনার সিনেমা দেখা হয়, কিন্তু এতটা মানে এক্সাইটেড আর এতটা আশা নিয়ে ওনার কোনো ফিল্মও আমি এত মানে এরকম দেখি না যতটা টিজারটা দেখার পরের থেকে প্রতিটা দিন গুনতে হইতেছে, মনে করেন মনে হইতাছে দশ বছরের সমান, বিশ বছরের সমান, মানে যুগ আর শেষ হইতাছে না। আমি টাইম গুনি, মিনিট গুনি, সেকেন্ড গুনি, দিন তারিখ সব গুনি যে কবে কবে আমাদের মানে এপ্রিলের দুই তারিখ আসবে। কবে এপ্রিলের দুই তারিখ আসবে, কবে এপ্রিলের দুই তারিখ আসবে, কবে আমি ঈদের নামাজটা পড়ে ফার্স্ট শো প্রথম দিনই আমি সিনেমাটা দেখতে পারবো। shakib khan ছাড়া এই টাইপের সিনেমা বানানো বা এই টাইপের সিনেমা অভিনয় করা বা এরকম এক্সপ্রেশন লুক, এরকম মানে ব্যয়বহুল সিনেমা, এত বড় বাজেটের একটা সিনেমা করা অসম্ভব, because Shakib খানকে লাগবে। আর অন্য কোনো হিরোকে নিলে আমার মনে হয় না যে সাকিব ভাইয়া যে টাইপের মানে এক্সপ্রেশনটা দিচ্ছে মুভির মধ্যে আর ওনার যে লুকগুলো ছিল, অন্য কোনো হিরোকে নিলে হয়তো বা এরকম ফ্লেভারটা পাইতাম না বা মনে হইতো না। সো সাকিব ভাইয়ের দ্বারাই সম্ভব এবং ওনার দ্বারাই পসিবল। আর অনেকে কয় যে সাকিব খানকে দ্বারা সম্ভব না, হ্যাঁ দান খ্যাত এই সে, আর কত হাদিস কত বয়ান, কিন্তু ভাই তাদের নাকে কিন্তু চুলকাইতেছে এখন, নাকের ডগায় কিন্তু এনারা এরা কথা বলে পারতেছে না, তারা বুঝে গেছে গা যে আমাদের শাকিব খানকে দরকার। অনেকেই কয় শাকিব খানের মধ্যে প্রতিভা নাই, এটা ভুল। শাকিব খানের মধ্যে প্রতিভা আছে, কিন্তু শাকিব খানের যে প্রতিভাটা আছে সেটা বের করে বিগ স্ক্রিনে দেখানোর মতো ক্ষমতা সব ডিরেক্টরের থাকে না, যেটা দেখিয়েছেন আমাদের রায়হান রাফি, যেটা দেখিয়েছেন আমাদের মেহেদী হাসান হৃদয় ভাই, যেটা দেখিয়েছেন আমাদের হিমেল আশরাফ, এবং যেটা দেখিয়েছেন আমাদের অনন্য মামুন। সো ওনাদের মতো ডিরেক্টরদের আমার অনেক দরকার। আমি রিকোয়েস্ট করবো মেহেদী হাসান হৃদয় ভাইকে যে উনি যেন কন্টিনিউ সিনেমাতে লেগে থাকে। প্রতি বছর হয়তো বা নাটক বা ওয়েব সিরিজ যদি বিশ ত্রিশটা নির্মাণ করে, তাহলে একটা করে সিনেমা মেহেদী হাসান হৃদয় ভাই নির্মাণ করতে পারে, এরকম টাইপের ভাইরাস টাইপের মুভি। আর মানে হৃদয় ভাইয়ের এইটা যে ফার্স্ট টাইম সিনেমা বানাইছে বা ডিরেকশন দিচ্ছে, এটা আমার একদমই মনে হয় না। মনে হয়েছে মানে একদম প্রফেশনাল কোনো একজন ডিরেক্টর এবং সাউথের কোনো ডিরেক্টর যে কিনা সাকিব ভাইকে এরকম একটা সিনেমা বানানো হয়েছে। সো welcome এবং কনগ্রাচুলেশন হৃদয় ভাইকে যে বিগ স্ক্রিনে আপনার সিনেমা নির্মাণ করা হয়েছে এবং সেই সিনেমা আমরা দেখতে পারবো এবং আপনার আসল স্বপ্ন পূরণ হয়েছে। এবং আমিও চাইছিলাম হৃদয় ভাই যেন সিনেমাটা বানায় বা হচ্ছে হৃদয় ভাই সিনেমা আমরা হলে গিয়ে দেখতে পারি। বরবাদ সিনেমার টিজারে একটা জিনিস আমার খুব ভালো লাগছে যে পরিচালক যে সাহসটা দেখাইছে এটা কিন্তু অন্য কোনো ডিরেক্টর দেখাইতে পারে না। যেমন পুরো সিনেমার কিছু এক্সপ্লেন মুভির মধ্যে দিয়ে দিছে, হয়তোবা আপনারা অনেকে বুঝে গেছেন, যেমন ইধিকা পাল আছে, তারপর হচ্ছে গা যিশু সেনগুপ্ত আছে। এবার কিন্তু যিশু সেনগুপ্তের সাথে শাকিব খানের বড় একটা ফাইট হইব, যেটা আমরা কিন্তু প্রায় বারো বছর বা আট বছর, স্পেশালি চার পাঁচ বছর তো ওয়েট করছিলাম। ওরে বাপরে, যেমন খাদান সিনেমাটা দেখার পর দেবে, বুঝছেন, আমিও চাইছিলাম ইস যেন বরবাদ সিনেমা থাকে যিশু, বুঝছেন, যিশু সেনগুপ্ত থাকে। বরবাদ যিশু সেনগুপ্ত খাদান সিনেমায় কিন্তু দেবর উড়ালায়, কিন্তু না ভাই, এটা আমাদের মেগাস্টার শাকিব খান, ওনারে তো উড়ানোর মতো টাইম নাই, কারণ এটা শাকিব খানের এরিয়া, বুঝতে হইব, বুঝো নাই, এটা আমার এরিয়া, এখানে আমার আওয়াজ ছাড়া কারো আওয়াজ হবে না। প্রিয়তমা কিন্তু দেখাইয়া দিছে। সো যাই হোক, দিন শেষে কিন্তু শাকিব খানেরই জয় হইব দেখে। আর যেহেতু যিশু সেনগুপ্ত রাখা হয়েছে, অনেক এক্সাইটেড। আর মিশা সওদাগরকেও দেখলাম, ওনাকে মনে হয় না যে উনি আমাদের বাংলাদেশের আর্টিস্ট এবং বাংলাদেশের কোনো অভিনেতা ভিলেন। মিশা সওদাগর মনে হয়েছে বলিউডের কোনো একজন গডফাদার বা হচ্ছে একজন মন্ত্রী মিনিস্টারের মতো একজন, এরকম একটা লোকে দেখানো হয়েছে, অনেক ভালো লাগছে। যদিও মিশা সওদাগরের বিরক্ত লাগতো আমার, এক মিশা সওদাগরের ভালো লাগে না, কিন্তু তারপর ওনার ক্যারেক্টারটা আমার ভালো লাগছে। আর ইধিকা পাল, ওরে বাপ রে বাপ, প্রিয়তমা, আমাদের প্রিয়তমা আবার ব্যাক করছে, প্রিয়তমা সিনেমা যেমন মারা গেছে, আবার বরবাদ সিনেমা জিন্দা লাশ হয়ে উঠে আইছে। দেখা যাক সিনেমার মধ্যে কি হয় আর কি। তুফান সিনেমাকে পিছনে ফেলবে কিনা এটা আমি জানি না, because তুফান সিনেমার গল্প আলাদা, সিনেমার কোয়ালিটি আলাদা, এবং বরবাদ সিনেমার গল্প আলাদা এবং কোয়ালিটিও আলাদা। সো আমার মনে হয় না যে তুফান সিনেমাকে পিছনে ফেলতে পারবে। যদি ফেলতে হয় তাহলে এরকম একটা ভায়োলেন্স সিনেমা আসুক, তাহলে আমি বলতে পারবো হ্যাঁ ওটা থেকে এটা বেটার বা এটা থেকে ওইটা বেটার। কিন্তু তুফান সিনেমা তো একটা ভায়োলেন্স মুভি না, ওটা অ্যাকশন টাইপের মুভি, সো ওইটা আলাদা আর এটা ক্যাটাগরি আলাদা। কারণ এই বরবাদ সিনেমায় অ্যাকশনের থেকে ভায়োলেন্স দেখানো হচ্ছে বেশি, এটা আপনাদের বুঝতে হইব। সো একটার সাথে একটা কম্পেয়ার করা যাবে না, কারণ ওটা অ্যাকশন টাইপের সিনেমা, ওটা ডিরেক্টর আলাদা, ওটা নায়িকা আলাদা, ওটার প্রডিউসার আলাদা, আর এটারও প্রডিউসার আলাদা, বরবাদের ডিরেক্টর আলাদা, নায়িকাও আলাদা।